হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো শুরু করা যাক। আজকে আমরা বানাবো মচমচে পেঁয়াজু ভাজা।
প্রথমে কিছু খেসারির ডাল 3 থেকে 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম।
এরপর অনেকগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি সাথে। পেঁয়াজ যদি একটু বেশি পেঁয়াজ দিতে হয় তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিব পুদিনা পাতা। পুদিনা পাতাটা অপশনাল, যদি বাসায় থাকে তাহলে দিতে পারেন, আর না হলে কোনো সমস্যা নাই। এরপরে দিয়ে দিব ধনিয়া পাতা। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, সাথে আরও দিয়ে দিব 1 চামচ হচ্ছে হলুদের গুঁড়া, অল্প একটু লাল মরিচের গুঁড়া দিব, কারণ আমরা ডালের সাথে কাঁচামরিচ বেটে নিব। এরপর অল্প একটু জিরা ধনিয়ার গুঁড়া সাথে দিয়ে দিব। এদিকে আমি হালকা ডালগুলো হচ্ছে বেটে নিব, সাথে কিন্তু অনেকগুলো রসুন আর কাঁচামরিচ দিতে হবে। এবার আমরা পেঁয়াজ আর হচ্ছে গিয়ে মশলাগুলোর সাথে বেটে রাখা ডালগুলো ভালোভাবে দিয়ে মিক্স করে নিব। ডালগুলোর সাথে 2 থেকে 3 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। দেন সব কিছুকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। একটু বেকিং পাউডারও কিন্তু দিতে হবে, যাতে হচ্ছে গিয়ে পেঁয়াজগুলো মচমচে আর একটু ফুলে। এরপরে আমরা একটা প্যানে হচ্ছে গিয়ে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে গেলে এবার আমরা আস্তে আস্তে হচ্ছে পেঁয়াজগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজিগুলো কিন্তু মিডিয়াম আঁচে হচ্ছে ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের মধ্যে হচ্ছে পেঁয়াজগুলো দিতে পারেন। এরপরে হচ্ছে গিয়ে পেঁয়াজিগুলো যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমরা আস্তে আস্তে পেঁয়াজগুলো নামিয়ে নিব। দেখুন দেখতে কত বেশি সুন্দর হয়েছে আর অনেক বেশি ক্রিস্পিও হয়েছে। আর খেতে হচ্ছে গিয়ে একটা গার্লিকের ফ্লেভার ছিল, অনেক বেশি ভালো লেগেছে। পেঁয়াজিটা কিন্তু সেই স্বাদ হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।